ওষুধের গল্পের এগারোতম পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি বাংলাদেশের ওষুধ শিল্পের ওষুধের মূল্য নির্ধারণ এবং বর্তমান অবস্থা সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। আপনি আপনার প্রয়োজনের অনেক ওষুধ ওষুধের দোকানে পাবেন না, কিন্তু কেন পাবেন না জানতে হলে রিপোর্টের শেষ পর্যন্ত দেখুন।
Oushoder Galpo. প্রতিটি ঔষধের পিছনে একটি অনন্য গল্প থাকে। আমরা সেই গল্পগুলো বলি যাতে আপনি জানতে পারেন কিভাবে এবং কেন ঔষধ সেবন করবেন।
বাংলাদেশের সবচেয়ে সফল শিল্প খাতগুলোর মধ্যে একটা হলো ওষুধ শিল্প। কিন্তু এই খাতটা এখন একটা নীরব সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে। একদিকে জিনিসপত্রের দাম বাড়ার কারণে ওষুধ বানানোর খরচ বাড়ছে তো বাড়ছেই, কিন্তু অন্যদিকে ওষুধের দাম প্রায় একই জায়গায় আটকে আছে। আজকের এই পর্যালোচনায় আমরা দেখব এই অদ্ভুত চাপের ফল আসলে কী দাঁড়াচ্ছে। ফার্মেসিতে গিয়ে খুব দরকারি একটা ওষুধ চাইলেন, আর দোকানদার বলল, এই ওষুধটা তো এখন আর পাওয়া যায় না।
ভাই, আমাকে প্রেসক্রিপশনের এই ওষুধগুলো দিন তো।
ভাই, প্রেসক্রিপশনে লেখা আলসেক ট্যাবলেট ওষুধটি নাই।
এমন অভিজ্ঞতা কি হয়েছে কখনো? অনেকের কাছেই হয়তো ব্যাপারটা খুব পরিচিত মনে হচ্ছে। এটাকে একটা বিচ্ছিন্ন ঘটনা মনে হতে পারে, কিন্তু আসলে এর পেছনেই লুকিয়ে আছে আমাদের দেশের ওষুধ শিল্পের এক গভীর সংকট।
আমি এখন কি করব? কোনো দোকানেই ওষুধগুলো পাচ্ছি না। কেন এমন হচ্ছে? মাসের পর মাস যাচ্ছে, অবস্থা খারাপ হচ্ছে।
হ্যাঁ, ঠিক তাই। এই যে হঠাৎ করে কোনো ওষুধ বাজার থেকে উধাও হয়ে যাচ্ছে,
গুরুত্বপূর্ণ অনেক ওষুধ নাই, ব্যবসা খুব খারাপ যাচ্ছে, অনেক ওষুধের দোকানও বন্ধ হয়ে যাচ্ছে।
এটাই আসলে একটা অনেক বড় সমস্যার লক্ষণ। আর এই সমস্যাটা নীরবে আমাদের পুরো স্বাস্থ্য ব্যবস্থাকেই একটা ঝুঁকির মুখে ফেলে দিচ্ছে। তো প্রশ্ন হল, এত সফল একটা খাত কিভাবে এমন একটা কঠিন অবস্থায় পড়ল?
এভাবে চলতে থাকলে দেশের ছোট এবং মাঝারি অনেক ওষুধের কোম্পানি বন্ধ হয়ে যাবে। সরকারের উচিত ওষুধ শিল্পের এই সংকট দূর করার জন্য ওষুধের মূল্য বৃদ্ধি করে মানুষের ক্রয় সীমার মধ্যে রাখা।
চলুন এই সংকটের পেছনের মূল কারণগুলো একটু খতিয়ে দেখা যাক। দেখুন, সমস্যাটার একেবারে
ওষুধের উৎপাদন ব্যয় লাগাম ছাড়া বাড়ার কারণগুলো হলো কাঁচামালের ব্যয় বৃদ্ধি, ডলারের দরে অস্থিরতা, বিদ্যুৎ গ্যাসের দাম বাড়া এবং এবং
কেন্দ্রে আছে একটা অদ্ভুত চাপ। একদিকে কাঁচামালের দাম বাড়ছে, ডলারের দামের অস্থিরতা, গ্যাস, বিদ্যুতের বিল বাড়ছে, আবার ব্যাংক লোনের সুদও বাড়ছে। মানে ওষুধ বানানোর খরচ রকেটের গতিতে বাড়ছে। আর অন্যদিকে অন্যদিকে সরকার ওষুধের যে দাম ঠিক করে দিয়েছে সেটা দুই হাজার বাইশ সালের পর থেকে বলতে গেলে একদমই বাড়েনি। এই দুই দিককার চাপের মধ্যেই কিন্তু কোম্পানিগুলো পিষ্ট হচ্ছে।
Since twenty eighteen, the control over medicine prices has become stricter, and since twenty twenty-two, there has been no comprehensive price review.
এই টাইমলাইনটা দেখলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। এই সংকট কিন্তু একদিনে তৈরি হয়নি। দু হাজার আঠারো সাল থেকেই ওষুধের দামের উপর নিয়ন্ত্রণ বাড়তে থাকে। দু হাজার বাইশ সালের পর তো বড় কোনো মূল্য সমন্বয় হয়নি।
হয়নি। দুই হাজার আঠারো সালের পর থেকে ওষুধের দাম নিয়ন্ত্রণ হওয়া কঠোর হয়েছে এবং দুই হাজার বাইশ সালের পর সামগ্রিক কোনো মূল্য পুনর্বিবেচনা।
যদিও দু হাজার তেইশ সালের নতুন আইনে বলা আছে যে নিয়মিত দাম রিভিউ করা হবে, কিন্তু দু হাজার চব্বিশ সালে যা একটু পরিবর্তন হয়েছে সেটা আসলে কোনো স্বস্তি আনতে পারেনি। এখন চলুন দেখি এই খরচ আর দামের সাঁড়াশির চাপ বাস্তবে ঠিক কী প্রভাব ফেলছে।
দুই হাজার চব্বিশ সালে প্রভাবশালী কিছু কোম্পানি তাদের ওষুধের মূল্য বৃদ্ধি করে নিয়েছে, কিন্তু বেশিরভাগ কোম্পানির ওষুধের মূল্য গত পাঁচ বছরেও বৃদ্ধি করা হয়নি।
একটা খুব গুরুত্বপূর্ণ ওষুধের উদাহরণ দিলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। ওষুধটার নাম ফেনোবারবিটোন। যারা মৃগী বা খিঁচুনির সমস্যায় ভোগেন তাদের জন্য এটা একটা অপরিহার্য আর খুবই সস্তা একটা ওষুধ। কিন্তু এই জীবন রক্ষাকারী ওষুধটাই এখন পুরো সংকটের একটা জলজন্ত উদাহরণ হয়ে দাঁড়িয়েছে। এখানকার অঙ্কটা শুনলে অবাক হতে হয়। একটা ফেনোবারবিটন ট্যাবলেট তৈরি করতে সব মিলিয়ে খরচ হয় পঁচাশি পয়সা, অথচ সরকার নির্ধারিত বিক্রয়মূল্য মাত্র সাতচল্লিশ পয়সা। সোজা কথায়, প্রতিটা ট্যাবলেটে কোম্পানিকে আটত্রিশ পয়সা করে লস দিতে হচ্ছে। এখন কথা হলো, এভাবে লস দিয়ে প্রোডাকশন চালিয়ে যাওয়া কি আদৌ সম্ভব? প্রায় অসম্ভব একটা ব্যাপার। এর ফল কি হয়েছে? যা হওয়ার তাই। স্থানীয় কোম্পানিগুলো উৎপাদন বন্ধ করে দিয়েছে, আর রোগীদের এখন বাধ্য হয়ে আমদানি করা বিকল্প ওষুধ কিনতে হচ্ছে, আর সেটার দাম দশ গুণেরও বেশি।
আমি এখন কি করব? দেশীয় কোম্পানির ওষুধ পাচ্ছি না, আমদানি করা বিদেশি ওষুধের অনেক দাম। আমরা এখন কোথায় যাব? এসব কি কেউ দেখছে না?
মানে প্রতি পিসের জন্য গুনতে হচ্ছে আট থেকে দশ টাকা। renata লিমিটেডের সিইওর এই কথাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তিনি বলছেন, দামটা যদি বাড়িয়ে মাত্র এক টাকাও করা হতো, তাহলেই কিন্তু স্থানীয় কোম্পানিগুলো উৎপাদন চালিয়ে যেতে পারত, আর রুগীদেরও এতগুলো বাড়তি টাকা গুনতে হতো না। আর এই গল্পটা শুধু ফেনোবারবিটন নামের একটা ওষুধের নয়। সংকটটা এতটাই ছড়িয়ে পড়েছে যে অনেক কোম্পানি এখন কঠিন সব সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছে, আর তার সরাসরি প্রভাব পড়ছে ফার্মেসির তাকগুলোতে।
এভাবে চলতে থাকলে দেশের ছোট এবং মাঝারি অনেক ওষুধের কোম্পানি বন্ধ হয়ে যাবে। সরকারের উচিত ওষুধ শিল্পের এই সংকট দূর করার জন্য ওষুধের মূল্য বৃদ্ধি করে মানুষের ক্রয়সীমার মধ্যে রাখা।
সেগুলো খালি হয়ে যাচ্ছে। শুধু একটা কোম্পানির উদাহরণ দিই, renata. দেশের অন্যতম বড় এই কোম্পানি সম্প্রতি একশো দুইটা মানুষের ওষুধ আর পঞ্চাশটা পশুর ওষুধ, মানে সব মিলিয়ে একশো বাহান্নটা পণ্যের উৎপাদন বন্ধ করে দিতে বাধ্য হয়েছে। শুধু এই একটা তথ্যই কিন্তু সংকটের গভীরতাটা বুঝিয়ে দেওয়ার জন্য যথেষ্ট।
বড় কোম্পানিগুলো, যাদের হয়তো পাঁচশো থেকে এক হাজার রকমের প্রোডাক্ট আছে, তারা অন্য প্রোডাক্টের লাভ দিয়ে কিছু লসের ওষুধ হয়তো কিছুদিন চালিয়ে নিতে পারে। কিন্তু ছোট কোম্পানিগুলোর অবস্থা তো ভিন্ন।
কিন্তু এ শিল্প আজ বিভিন্ন সমস্যার মুখোমুখি দাঁড়িয়ে আছে। অনেক ওষুধের উৎপাদন বন্ধ হয়ে যাচ্ছে, অনেক কাঁচামালের ঘাটতি দেখা যাচ্ছে।
তাদের প্রোডাক্টই আছে মাত্র তিরিশ থেকে পঞ্চাশটা। এর মধ্যে কয়েকটা ওষুধ লসে চললেই কিন্তু পুরো কোম্পানিটাই বন্ধ হওয়ার ঝুঁকিতে পড়ে যায়। আর সবচেয়ে চিন্তার বিষয় হল, এর সরাসরি ভুক্তভোগী হচ্ছে সাধারণ মানুষ। ছোট আর মাঝারি কোম্পানিগুলো অ্যালজাইমার, পার্কিনসন, ইনফেকশন, এমনকি মানসিক রোগের মতো জটিল সব রোগের জরুরি ওষুধগুলোর উৎপাদন বন্ধ করে দিচ্ছে।
আমার দোকানে অনেক প্রোডাক্টই নাই যেগুলো প্রেসক্রিপশনের মাধ্যমে বিক্রি হয়। আমি কোম্পানিতে অর্ডার দিচ্ছি, কিন্তু প্রোডাক্ট আসে না, কারণ অনেক ওষুধের উৎপাদন বন্ধ হয়ে গেছে। প্রশাসনের কেউ
এই পরিস্থিতিতে একটা নীতিগত অচলাবস্থা তৈরি হয়েছে। সমাধানের ব্যাপারে শিল্পখাত, সরকার এবং ভোক্তা প্রত্যেকের অবস্থান কিন্তু ভিন্ন।
কেয়ার ফার্মা আটচল্লিশটি ওষুধ উৎপাদন বন্ধ করেছে, যেগুলোর লোকসান সত্তর শতাংশ। অ্যাপেক্স ফার্মা চল্লিশটিরও বেশি আইটেম উৎপাদন বন্ধ করেছে।
চলুন শোনা যাক কে কি বলছে।
Out of a retail price of one hundred taka, only seventy-five taka remains with the company. Is it possible to run production this way?
ওষুধ কোম্পানিগুলোর প্রতিনিধিরা বলছেন, দামের বিষয়টা একটা রাজনৈতিকভাবে ঝুঁকিপূর্ণ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তারা যখনই দাম সমন্বয়ের কথা বলেন, তখনই তাদের শুনতে হয় যে ওষুধের দাম কম রাখতে হবে। তাদের মতে অর্থনৈতিক বাস্তবতাটা এখানে পুরোপুরি উপেক্ষা করা হচ্ছে। আবার অন্যদিকে ঔষধ প্রশাসন অধিদপ্তর বা dgda এর পরিচালক বলছেন, পরিস্থিতি যে এতটা গুরুত্বপূর্ণ সেটা নাকি তাদের জানা নেই। তাদের কথা হলো, কোম্পানিগুলো যদি আবেদন করে তাহলে তারা প্রত্যেকটা কেস আলাদাভাবে দেখে সিদ্ধান্ত নিতে রাজি আছেন। আর ভোক্তা অধিকার সংগঠন অর্থাৎ ক্যাব দাম বাড়ানোর যে কোনো প্রস্তাবই সরাসরি নাকচ করে দিচ্ছে। তাদের বক্তব্য খুবই পরিষ্কার, দাম ঠিক করতে হবে উৎপাদন খরচ আর সাধারণ মানুষের কেনার সামর্থ্য, এই দুটো জিনিস মাথায় রেখে। কোনো কোম্পানিকে নিজের ইচ্ছা মতো দাম বাড়াতে দেওয়া যাবে না। এই যে তিন পক্ষের তিন রকম মতামত, এর মাঝে স্বাস্থ্য অর্থনীতিবিদরা একটা বাস্তবসম্মত সমাধানের কথা বলছেন। তাদের মতে একদিকে বছরের পর বছর দাম একই থাকবে,
আমরা গরিব মানুষ, আমরা ন্যায্য মূল্যে ওষুধ চাই, কিন্তু অনেক ওষুধ পাওয়া যাচ্ছে না। বিদেশি দামি ওষুধ কেনা আমাদের পক্ষে সম্ভব না।
এটা ভাবাটা যেমন ঠিক না, তেমনি দাম বাড়লে যে সীমিত আয়ের মানুষের উপর প্রচণ্ড চাপ পড়ে সেটাও তো ফেলে দেওয়া যায় না। তাহলে এই যে একটা অচলাবস্থা, এর ভবিষ্যৎ কি? ঔষধের জন্য বাংলাদেশের যে আত্মনির্ভরশীলতা, সেটারই বা কি হবে? ভবিষ্যতের ছবিটা কিন্তু বেশ চিন্তার। দেশের সেরা একশোটা ওষুধ কোম্পানির মধ্যে সত্তর শতাংশই এখন নেতিবাচক প্রবৃদ্ধির মধ্যে আছে, মানে তাদের আয় কমছে। বাকি তিরিশ শতাংশ কোনো মতে টিকে আছে। এটা কিন্তু পুরো শিল্পের জন্য একটা বিশাল বিপদ সংকেত।
আর এই নেতিবাচক প্রবৃদ্ধি একটা দুষ্ট চক্র তৈরি করার মতো। লাভ না থাকলে নতুন করে বিনিয়োগ কমে যায়, বিনিয়োগ না থাকলে নতুন উদ্ভাবন বা কারখানার আধুনিকায়ন থেমে যায়। আর এর শেষ পরিণতি কি? দেশ ধীরে ধীরে দামি আমদানি করা ওষুধের ওপর নির্ভরশীল হয়ে পড়ে।
দেশীয় ওষুধ শিল্প ধ্বংস হলে ভারতীয় ভেজাল ওষুধে বাজার সয়লাব হয়ে যাবে, চাইনিজ নকল ওষুধ দেশে ঢুকবে।
আর এখানেই কিন্তু সবচেয়ে বড় ঝুঁকিটা লুকিয়ে আছে। একজন স্বাস্থ্য অর্থনীতিবিদ যেমনটা বলেছেন, লোকসানের কারণে যদি স্থানীয় কোম্পানিগুলো বন্ধ হয়ে যায়, তাহলে সেই খালি বাজারটা দখল করবে বিদেশি ওষুধ। আর তখন কিন্তু ওষুধের দাম আজকের চেয়েও অনেক অনেক বেশি হবে। অর্থাৎ যে নীতি আজ ওষুধকে সস্তা রাখার জন্য বানানো, সেটাই হয়তো ভবিষ্যতে ওষুধকে সাধারণ মানুষের নাগালের বাইরে নিয়ে যাবে। এই পুরো পরিস্থিতিটা আমাদের একটা মৌলিক প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। যখন একটা জীবন রক্ষাকারী ওষুধ একই সাথে একটা বাণিজ্যিক পণ্য এবং একটা রাজনৈতিক বিষয় হয়ে দাঁড়ায়, তখন এর আসল মূল্যটা শেষ পর্যন্ত কাকে দিতে হয়?
oushoder Galpo. নিয়মিত oushoder Galpo শুনতে এবং ঔষধের রিভিউ দেখতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, ফেসবুকে ফলো করুন।